রাস্তা দেখুন কত সুন্দর লাগছে, আকাশটা পুরো মেঘলা হয়ে আছে। এখন খুলেছে বিকেলবেলা, এদিকে পা ফেলার জায়গা থাকতো না বিকেলবেলা। আর পুরো দোকানপাট বন্ধ করে দিয়েছে, সমস্ত দোকানপাট বন্ধ, এই শুধু একটা দোকানে খোলা আছে। এ হলো বৃন্দাবনের বর্তমান সিচুয়েশন। পুরো আকাশ দেখুন পুরো। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আপনারা কখনো শুনেছেন বৃন্দাবন ধাম বন্ধ? বৃন্দাবনে পুরো বন্ধ করে দিয়েছে দোকানপাট সমস্ত কিছু। হয়তো শুনেছিলেন লকডাউনের সময় দু হাজার বিশ সালে, কিন্তু আজকে বৃন্দাবন বন্ধ কেন, কি কারণে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন। চলুন আমরা যাই, দেখি কি অবস্থা চলছে বৃন্দাবনে, কেন বৃন্দাবন বন্ধ করে দিয়েছে দোকানপাট। রাধে রাধে। ওয়েদারটাও দেখুন পুরো মেঘলা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, দেখুন পুরো মেঘলা হয়ে আছে, রাস্তাঘাট হালকা হালকা ভিজা আছে, দেখতে পাচ্ছেন পুরো আকাশ দেখুন পুরো সাদা হয়ে আছে। দেখুন এদিকে সব দোকানপাট বন্ধ আছে, কিন্তু মন্দিরের সামনে ভক্তদের ভিড় আছে। এই হলো রাধারমণ মন্দির। বিকেল এখন বাজে সাড়ে পাঁচটা, আর সাড়ে পাঁচটা বাজে দেখুন ভক্তদের ভিড়। দেখুন মন্দিরে, মন্দির এখনো খোলেনি, আর ভক্তদের ভিড় মন্দিরের গেটের সামনে। এই হলো বৃন্দাবনের বর্তমান সিচুয়েশন। রাধা রমন লাল কি জয়, বৃন্দাবন ধাম। রিস্ক নিয়ে ভিডিওটা বানাতে হচ্ছে, কেননা বাদরের যে কোনো সময় লাভ দিতে পারে। দেখুন এদিকে তো এমন ভিড় থাকে, পা ফেলার জায়গা থাকে না, আর একবারে পুরো ফাঁকা নিধিবনের সামনে দিয়ে দেখতে পাচ্ছেন। এ দেখুন সমস্ত দোকানপাট বন্ধ, এই শুধু একটা দোকানে খোলা আছে। এটা দই মিষ্টির দোকান, এটা তো কোনো ব্যাপার নয়। হুম, দেখতে পাচ্ছেন। একটু রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি, মোবাইলটা যে কোনো সময় অ্যাটাক করতে পারে বাদরে। এই দেখুন সমস্ত দোকানপাট বন্ধ, দেখতে পাচ্ছেন। এই যে এখানে কাপড়ের দোকান ছিল, এটা বন্ধ, খালি একটা দুটো খালি বিকেলবেলা হয়তো। এই যে হোটেলটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এদিকে সব দোকানপাট বন্ধ, এদিকে সব দোকানপাট বন্ধ।
এদিকেও বন্ধ আছে, খালি একটা জুতোর দোকান খোলা আছে, এদিকে সব বন্ধ। দেখতে পাচ্ছেন এই বাজার তো আজকে সারাদিন বেরোতে পারিনি, এদিকে বন্ধ হয়েছিল সব। এখন বিকেল সাড়ে পাঁচটা হয়ে গেছে, একটা দুটো দোকান খুলেছে, না সারাদিন এইদিকে দোকান বন্ধ ছিল। বুঝতে পারছেন? এখন খুলেছে বিকেলবেলা। এদিকে পা ফেলার জায়গা থাকতো না বিকেলবেলা, আর পুরো দোকানপাট বন্ধ করে দিয়েছে। কারণ কি, কি রিজন রয়েছে আপনারা জানতে পারবেন। চলুন আপনাদেরকে আগে নিয়ে যাই। পুরো বৃন্দাবন ধাম আজকে বন্ধ। রাধে রাধে, রাধা রানী কি জয়। আর ওদিকে যাবো না, রিক্স আছে, বাদর নিয়ে যেতে পারে মোবাইল। এই দেখে পুরো ফাঁকা রোড, বুঝতে পারছেন? রাস্তা দেখুন কত সুন্দর লাগছে, আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, অদ্ভুত লাগছে। পুরো রোড ফাঁকা, কোনো লোকজন নেই। বৃন্দাবন ধাম কি রাধা রানী। ए दुकान बंद किया आज?
बंद अभी तो खोला है, अभी तो खोला है।
हाँ मैं क्यों बंद किया आज बता?
बंद क्यों है? देखिए पहलगांव की वजह से बंद है। और क्यों?
हाँ
पहलगांव की वजह से
पहलगाम से बंद है। अच्छा तेरी दुकान बंद नहीं किया?
बंद किया, अभी खोला है, अभी खोला है
हैं? अच्छा कितने बजे खुलेगा दुकान?
चार बजे से, अब छह बज गया, इसलिए अभी खुला है।
अच्छा मतलब दिन भर पूरा बंदा था, अभी खुल रहा है। दिन में तो आने का मौका ही नहीं मिला, अभी बारिश हो रहा था। আজকে বৃষ্টি নেমে গেল বিকেল বিকেলবেলা, তো এই জন্য আমি বেরোতে পারিনি। আর আমি শুনেছি, তারপর শোনার সঙ্গে সঙ্গে ভাবছি আপনার আপনাদেরকে জানানো যাক যে বৃন্দাবনে কি হচ্ছে না হচ্ছে। এই জন্যই বলছি Akash Vrindavan vlog YouTube channel subscribe করে রাখেন, আপনারা সকল রকমের জানকারি পেয়ে যাবেন এই ব্লগের মাধ্যমে। তো আজকে বন্ধ কারণটা অলরেডি আপনারা শুনেছেন, আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব।
वो आया छह बजे आया तो कल।
দেখুন পুরো আকাশ মেঘলা হয়ে আছে। তো ফাইনালি চলে আসলাম কেশিঘাটে, চিরঘাটে পরিক্রমা মার্গে। তো আজকে বিকেল থেকে সকাল থেকে চারটা অবধি সব দোকানপাট বন্ধ ছিল, পুরো বৃন্দাবন ধাম সবকিছু আপনাদের দেখাতে পারিনি, সময়ের অভাব ছিল। আর বৃষ্টি নেমে গেল এদিকে।
এদিকে তো আসলাম আমি এক্ষুনি, না আমরা ওইদিকে নিয়ে যাবো, ওইদিক দিয়ে নিয়ে যাবো, এদিক দিয়ে না পিছনের দিকে যাবো, এদিক দিয়ে দেখা নিয়ে যাচ্ছি আপনাকে।
রাস্তা আছে ওখান দিয়ে?
দেখুন কত সুন্দর ওয়েদার করেছে, মানে মিষ্টি হাওয়া, যমুনার জল পরিষ্কার হয়ে গেছে না? এ দেখুন কত সুন্দর লাগছে এখান থেকে,
এই ধারে দোকান
কত অদ্ভুত। এদিকে আসেন ঘুরতে?
গাড়ি বেরিয়ে যাবে,
হ্যাঁ, ওদিকে বেরোবে না গাড়ি।
গাড়ি বেরিয়ে যাবে। পাঁচশো ব্যবসা কোথায় পারি।
ড্রোন শট নিলে দারুণ হতো এখন, কিন্তু ড্রোন শট নেওয়ার সময় নেই।
আর এই সূর্যটা আর তার সঙ্গে মেঘলাটা খুব দারুণ একটা।
হ্যাঁ, রাধে রাধে। তো বৃন্দাবন ধাম কেন বন্ধ ছিল আপনাদেরকে বলতে পারিনি, তো এখন ভয়েস রেকর্ড করতে হয়েছে কেননা সময় অভাব ছিল কালকে। তো অ্যাকচুয়ালি আমাদের সনাতনীদের সকলের মনের মধ্যে একটা দুঃখ, কষ্ট। কেন কষ্ট সেটা আপনারা হয়তো জানেন যে কাশ্মীরে যে একটা ঘটনা ঘটেছিল পেহেলগাঁওয়ে, আপনারা সবাই জানেন, যেখানে জঙ্গি হামলা হয়েছিল। তো আমাদের ছাব্বিশ জন ভারতীয় হিন্দুদের প্রাণ চলে গেছে। তো সেই যে কষ্ট প্রত্যেকটা ভারতীয় হৃদয়ের মধ্যে রয়েছে, তো সেই উপলক্ষে পুরো বৃন্দাবন ধাম আজকে বন্ধ করেছে। পুরো বৃন্দাবন ধাম আমি আপনাদেরকে সব দেখাতে পারিনি, কেননা বৃষ্টি চলে এসেছিলো আজকে, এই জন্য ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু আজকে আমাদের সনাতনীদের জন্য যদি আমরা যদি কখনো না এগিয়ে যাই, কোনো সনাতনীর যদি কোনো কষ্ট হয়, সনাতনীদের যদি কোনো হিন্দুদের কোনো যদি অসুবিধা হয়, তাহলে প্রত্যেকটা সনাতনী যদি পাশে গিয়ে দাঁড়ায়, হিন্দুরা যদি পাশে দাঁড়ায়, তাহলে আমাদের হিন্দুদের কোনো বিঘ্নই আসবে না, আমাদের ধর্মের মধ্যে কোনো ক্ষতি কেউ করতে পারবে না, কোনো রাক্ষস আমাদেরকে ক্ষতি করতে পারবে না। এজন্য আমাদের সনাতনীদের একতা হওয়া উচিত। কেন আজকে আমরা সনাতনী যদি একত্রিত না হতে পারি, তাহলে আমাদের অস্তিত্ব হারাতে হবে। কেন যেভাবে আমাদের ভারতবর্ষের মধ্যে যে রাক্ষসগুলো রয়েছে, এই রাক্ষসের উৎপাত কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। তো তাদেরকে আমাদের দমন করতে হবে এবং আমাদের একত্রিত পালন করতে হবে। এই দোকানপাট বন্ধ করে কাজ চলবে না, দোকানপাট বন্ধ করে কাজ চলবে না। তাদেরকে দমন করার জন্য আমাদের নিজেদের এগিয়ে যেতে হবে। এজন্য পেহেলগাঁওয়ের এই ঘটনার পর থেকে আমাদের বৃন্দাবন ধামে তো অনেক রকমের মিছিল হয়েছে, প্রতিবাদ হয়েছে। তারপর আজকে পুরো বৃন্দাবন ধাম বন্ধের ডাক দিয়েছিল, তো সমস্ত কিছু বন্ধ ছিল, বৃন্দাবন পুরো ফাঁকা হয়ে গেছিলো। তো আজকে আমাদের বৃন্দাবন থেকে যদি আমরা সনাতনীরা এগিয়ে আওয়াজ উঠাচ্ছি, তো আপনারা আওয়াজ উঠান, আপনারা প্রতিবাদ করুন। আজকে আমরা হিন্দুরা কেন এত ও সব জায়গায় মার খাচ্ছি, তার কারণ হলো আমাদের মধ্যে একত্রিত নেই, এই জন্য আমাদের এই কষ্ট দুঃখ হচ্ছে। এই জন্য সনাতনীরা হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুরা সবাই এগিয়ে চলুন, হিন্দুদের হাতে হাতে হাত মিলিয়ে হিন্দুরা ভাই ভাই হিসাবে আপনারা চলুন, তাহলে আপনাদের সব দিক দিয়েই শক্তি প্রদান হবে, শক্তি হবে। আজকে এক হিন্দুকে ক্ষতি করলে আরেক হিন্দু তাকিয়ে দেখবে, তাহলে হবে না। জাতপাত ভুলে যান, আপনি হিন্দু আমি হিন্দু, কে কি জাত সেটা ভুলে যান। এই জন্য বলছি হিন্দুরা একত্রিত হন। আমরা একটা হিন্দুত্ববাদী চ্যানেল খুলেছি, জাগো হিন্দু সনাতনী ইউটিউব চ্যানেল, আমি নাম লিখে দিচ্ছি। ওই চ্যানেলে আপনারা যারা হিন্দু আছেন, কাট্টা সনাতনী হিন্দু, অবশ্যই এই চ্যানেলে আসবেন। আর আপনাদেরকে আরও সুন্দর সুন্দর বৃন্দাবনের ধামের দর্শন করানোর চেষ্টা করব। আর ওটাতে আমি হিন্দুদের নিয়ে আওয়াজ উঠাবো, ওই চ্যানেলে আসবেন, জাগো হিন্দু সনাতনী ইউটিউব চ্যানেল, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি।